বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনুপাত ও সমানুপাতের এগারো দশমিক একের আমরা আজকে বারো নম্বর অঙ্কটা সমাধান করব এবং বারো নম্বর অঙ্কটা বোর্ডের দাগটা লিখেছি, দেখো এক সমান এত হলে প্রমাণ করো যে এত সমান এত, দাগটা লেখা আছে। আমরা অবশ্যই মনোযোগ সহকারে অঙ্কটা দেখব এবং অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুব সহজ হবে। এই অঙ্কটা করার জন্য আমাদের যে কাজটা আমাদের বেশি মনে রাখতে হবে, যোজন বিয়োজনের যে নিয়মটা আছে সেটা খেয়াল রাখতে হবে। আমি এখানে দেখো লেখা আছে এক সমান root two root two A plus three B plus root two A minus three B, উপরে যা আছে নিচে তাই আছে, শুধুমাত্র পার্থক্য হলো উপরেরটা প্লাসের নিচেরটা মাইনাসের। যেহেতু উপরেরটা প্লাসের নিচেরটা মাইনাসের, একই সংখ্যা, সেই আগের অঙ্কের ন্যায়, অর্থাৎ আমাদের এগারো নম্বর অঙ্কের ন্যায় আমরা এটাকেও আজকে আমরা যোজন বিয়োজন করে দিব। আর যোজন বিয়োজন কি আমরা খুব ভালো করে জানি, সেটা হলো উপরের সাথে নিচেরটা যোগ করার নাম যোজন, উপরের থেকে নিচেরটা বিয়োগ করার নাম বিয়োজন। তার মানে এক এখানে আমরা উভয় সাইডকে আমরা যোজন বিয়োজন করব। উভয় সাইডকে যোজন বিয়োজন করি, তাহলে এটা এক্স এর নিচে আমাদের একটা ওয়ান আছে, তা আমি লিখলাম এভাবে বা লেখার পর বাঘ চিহ্ন দিলাম, এই এক্স এর সাথে নিচের ওয়ান যোগ করব, এক্স প্লাস ওয়ান, আবার এক্স এর সাথে আমরা নিচের ওয়ান বিয়োগ করব, এই হলো আমার যোজন বিয়োজন। এই সেটা আমরা যোজন বিয়োজন করব। তবে একটা কথা আমি বলি, সে কথা প্রায় সময় বলি, যখন যোজন করব তখন কোনো চিহ্নের পরিবর্তন হয় না, কিন্তু যখন বিয়োজন করব, বিয়োগের পরে যে মানটা বসাবো সে মানের চিহ্ন পরিবর্তন হয়। এবং যোজন বিয়োজন করার ক্ষেত্রে সর্বদাই মনে রাখতে হবে উপরেরটার সাথে নিচেরটা যোগ করতে হবে, নাম হলো যোজন, আর উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করতে হবে, নাম হলো তার বিয়োজন। পরের কাজটাই শুধু যোজন বিয়োজন। তাহলে আমি আগে উপরে দেখে দেখে লিখবো, অঙ্ক মুখস্থ করা যাবে না, দেখে দেখে অঙ্ক অঙ্ক করতে হবে। তাহলে আমি লিখলাম টু লিখলাম two A plus three B plus উপরে লিখতেছি আমরা দেখো root two A minus three B, এই প্লাস চিহ্ন দিলাম। উপরটার সাথে আমরা নিচেরটা যোগ করবো, অর্থাৎ আমরা এখন নিচেরটা আমরা এখানে লিখবো, তারপরে লিখতেছি প্লাসের পরে, প্লাসের পরে মান লিখবে, মানের কিন্তু কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে। তা আমি শুধু বাক চিহ্নটা একটু বাড়াই দিই, বাড়ানোর পরে আমি নিচেরটা দেখে দেখে লিখবো root two A plus three B minus root two A minus three B, এই করলাম আমরা যোজন। আবার উপরে দেখে দেখে লিখবো root two A plus three B plus root two A minus three B, উপরটা লিখলাম। যেহেতু আমি বিয়োজন করছি আমি এখানে বিয়োগ চিহ্ন দিব। আমরা এই নিচেরটা এখন লিখবো এখানে, তারপর লিখছি আমরা মাইনাসের পরে। মাইনাসের পরে মান লিখলে মানের মাঝখানে যে চিহ্ন থাকে সে চিহ্নের পরিবর্তন হয়, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, কথাটা খেয়াল রাখতে হবে। তাহলে আমরা এখানে এটা লিখছি আমরা root two A plus three B, এখানে যেহেতু মাইনাস আছে আমি এখানে প্লাস দিলাম, plus root two A minus three B, এখানে সাইড নোট দিবে যোজন বিয়োজন করে লিখলাম বা জাস্ট তা লেখো X plus one by X minus one সমান। এখন আর এখানে কাটাকাটি করা যায় কিনা দেখো, এই দেখো এটা রুটের ভিতরে যা আছে এই রুটের ভিতরে তাই আছে, এটার বাইরে আছে মাইনাস, এর বাইরে আছে প্লাস, তার মানে এটা মাইনাসের এটা প্লাসের, এই মাইনাসের প্লাসের কাটাকাটি করলাম, রইল কি আমার root two A plus three B প্লাসের root two A plus three B প্লাসের, এখানে একটা এখানে একটা, আমার দুইটা root two A plus three B, নিচে এই যে এই মাইনাসের প্লাসে কাটা, এটা একটা এখানে একটা, দুইটা root two A plus three B, আবার তো বিবি কাটা থাকে কে X plus one by X minus one সমান যা আছে তা লাগবে দেখে দেখে two A plus three B, sorry sorry মাইনাসের এবং root two A minus three B আমি লিখলাম। এখন এই যে আমি লিখলাম, তুমি দেখো আমি যখন এগারো নম্বর অঙ্কটা করেছিলাম রুটের এখানে থ্রি ছিল, আমি এই এভাবে আসছিলাম, থ্রি থাকার কারণে আমরা উভয় সাইডে ঘন করেছিলাম। আজকে শুধু রুট আছে, তারপরে উভয় সাইডে আজকে বর্গ করব। তাহলে আমি এখানে লিখলাম বা আমি বর্গ করছি X plus one by X minus one whole square সমান বাকচিহ্ন দিলাম root two A plus three B by root two A minus three B, তার উপর আমি স্কোয়ার দিলাম, অর্থাৎ আমি এখানে সাইড নোট দিব বর্গ করে, কারণ আমাদের রুটকে তুলতে গেলে অবশ্যই আমার বর্গ লাগবে, তো মাথায় রাখতে হবে আমার প্রমাণের বিষয়টা কিন্তু এইটুকু। এখন এই যে লিখলাম বা লেখার পর তুমি দেখো এই স্কোয়ারটা দুটোর উপরে আছে, অর্থাৎ এই স্কোয়ারটা এর উপরে আছে, এই স্কোয়ারটা এর উপরে আছে, যার উপরে স্কোয়ার আছে তার উপর দেখো পাওয়ার আছে, এবং যেহেতু পাওয়ার আছে দেখো মাঝখানে প্লাস প্যানের চিহ্ন আছে, যে প্লাস প্যানের চিহ্ন থাকে এক্ষেত্রে আমরা খুব ভালো করে জানি, প্রথমটা মনে করতে হয় আমার এ, পরেরটা মনে করতে হয় আমার বি, তার মানে সূত্র বসে দেখো এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার, এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার সূত্র হলো A square plus two A B plus B square. A square বলতে কি আবার X, A square plus two A B, A মানে এক্স, বি মানে ওয়ান, ওয়ান লেখার প্রয়োজন নেই, প্লাস ওয়ান বি স্কোয়ার মানে ওয়ান উপর স্কোয়ার তার দরকার নেই। নিচে দেখো এ মাইনাস বি তার উপর হোল স্কোয়ার হলো A square minus two A B plus B square. এখানে বি বলতে ওয়ান লেখার দরকার নেই, বি বলতে ওয়ানের উপর স্কোয়ার দরকার নেই, সমান দিলাম, দেওয়ার পর বাদ চিহ্ন দিলাম। এখন দেখো এখানে এই স্কোয়ারটা দুটোর উপরে আছে, এই স্কোয়ার দিয়ে রুটগুলো কাটা থাকে two A plus three B, two A minus three B লিখলাম। বা দেখো আমি এখানে কি করলাম, প্রথম যোজন বিয়োজন করলাম, যোজন বিয়োজন আমরা বুঝছি, যোজন অর্থ হলো উপরটার সাথে নিচেটা যোগ করলাম, আর বিয়োজন অর্থ হলো উপরটার থেকে আমরা নিচেটা কি করলাম, বিয়োগ করলাম। যোজন বিয়োজন করার পর কাটাকাটি করার পর যোগ করে লিখলাম, টু টু কাটলাম। লেখার পর এই রুটকে সরানোর জন্য, অর্থাৎ এই বর্গমূলকে সরানোর জন্য উভয় সাইডে আমরা বর্গ করলাম। বর্গ করার পর দেখলাম যাকে বর্গ করলাম তার মাঝখানে প্লাস মাইনাস চিহ্ন আছে, তাহলে সূত্র হয়ে যাবে। সূত্র প্রয়োগ করলাম A plus B whole square, A square plus two B plus B square. নিচে সূত্র পড়ছে A minus B whole square, A square minus two B plus B square. এই রুটের স্কোয়ারে কাটা জাস্ট তাই লাগলাম। এখন দেখো আমার এই প্রমাণটার মধ্যে তাকায় দেখো এক্স আছে দুইবার, কিন্তু এখানে এক্স আছে তোমার এক দুই তিন চারবার, অনেকবার বেশি আছে। যখন বেশি থাকবে তখন যতবার তাকে কমান কমাতে হবে, আর কমানোর জন্য সবচেয়ে বড় অস্ত্র হলো যোজন বিয়োজন করা। এটাকে আমি আবার যোজন বিয়োজন করে দিব, বাচ্চা দিলাম, উপরের দিকে দিকে লেখো, একটু তাকায় দেখো সবাই, উপরের দিকে দিকে লিখলাম X square plus two X plus one plus, কোনটা লিখবো এখন? নিচেরটা, কার পর লিখবো আমরা? প্লাসের পরে। প্লাসের পরে মান বসালে কোনো মানের কিন্তু কি হয় না, পরিবর্তন হয় না। কথা কিন্তু বারবার বলতেছি আমি। তাহলে মানের পরিবর্তন না হলে কি লিখবো আমরা? X square minus two X plus one. আমি আবার উপরটা লিখবো X square plus two X plus one minus, এখন নিচেটা লিখবো এখানে নাকি, তারপরে লিখতেছি আমরা, তো চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে X square plus two X minus one, কারণ এখানে আছে মাইনাস হয়ে গেল প্লাস, আছে প্লাস হয়ে গেল মাইনাস। এইভাবে সেম এই সব যোজন বিয়োজন করো, উপরটাকে লেখো two A plus three B, plus দিয়ে নিচেরটা লেখো, দেখে দেখে লেখো two A minus three B, আবার উপরে লেখো two A plus three B minus, এই নিচেরটা লিখবো মাইনাসের পরে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে two A plus three B. এখানে লিখবে পুনরায় যোজন বিয়োজন করে, কারণ একবার যোজন করেছিলে। এরপরে আমি এখানে আসি, এখানে লিখি, লিখলাম বা এর টু এক্স টু এক্স কাটা, তাহলে উপরে কি থাকে আমাদের দেখি, এখানে একটা এক্স স্কোয়ার যুগের, এখানে একটা এক্স স্কোয়ার যুগের, তো কয়টা এক্স স্কোয়ার আমার? দুইটা, টু এক্স স্কোয়ার। পরে এখানে একটা ওয়ান যুগের, এখানে একটা ওয়ান যুগের, প্লাসের টু। আচ্ছা, নিচে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, মাইনাসের ওয়ান প্লাসের ওয়ান কাটা, এখানে দুইটা এক্স, এখানে দুইটা এক্স, অর্থাৎ চারটা এক্স লিখলাম, সমান। এখানে আসো, থ্রি বি থ্রি বি কাটা, টু এ টু এ কাটা, তাহলে এখানে দুটা বি এ, এখানে দুটা এ, এখানে হচ্ছে চারটা এ। দেখো এখানে তিনটা বি, এখানে তিনটা বি, অর্থাৎ ছয়টা বি। বুঝতে পারছি আমরা? বুঝতে পারছি? এরপর দেখো উপর থেকে তো কমন যায়, টু কমন যায়, মিল আছে দেখো, X square plus two X square তো টু কমন নিয়ে আসছি, কিন্তু টু নিয়ে আসছি সাথে থাকে শুধু এক্স স্কোয়ার লিখলাম, প্লাস প্লাস দিলাম, দুইকে দুই দিয়ে ভাগ করলে হয় এক, নিচে চার এক্স লিখলাম, সমান ফোর এ বি না এ, নিচে সিক্স বি। এখন দেখো দুই কে দুই, দুই দুগুণে চার, আবার কাটা যায়, এই চার কে দুই দিয়ে ভাগ করলে হয় দুই, চার কে দুই, ছয় কে দুই দিয়ে ভাগ করলে হয় তিন। উপরে হচ্ছে কে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, নিচে টু এক্স সমান two A by three B. আর কিছু করা যায় না, যেহেতু আর কিছু করা যায় না, বাঘের সাথে কি চিহ্ন আছে? বাঘের সাথে সমান চিহ্ন থাকলে আমরা কি করি? আড়াআড়ি গুণ। আড়াআড়ি গুণ যদি করে লাগলাম বা এই নিচেটার সাথে এই উপরেরটা, এই নিচেটার সাথে এই উপরেরটা, অর্থাৎ এই থ্রি বি দিয়া দুটোটার সাথে গুণ। থ্রি বি যদি আমি এক্স স্কোয়ার গুণ করি হবে three B X square plus A plus দিলাম, আবার থ্রি বি যদি আর সাথে গুণ করি হয় থ্রি বি সমান, এটার সাথে এটা গুণ করলে দুই দুগুণে চার, এ আর এক্স গুণ করলে হয় এ এক্স। এখন হলো প্রমাণ দিকে তাকায় দেখো কি আছে, থ্রি বি এক্স স্কোয়ার, এই যে আছে দেখো থ্রি বি এক্স স্কোয়ার, পরে কি আছে আমার মাইনাসের এ এক্স, এটা কিসের আছে? এই সাইডে আসলে কিসের হবে? মাইনাসের ফোর এ এক্স, পরে দেখো প্লাস থ্রি, এ রাখলাম প্লাস থ্রি এ বি সমান জিরো প্রমাণিত। এভাবে আমরা অঙ্কটাকে আমরা খেয়াল রাখবো অবশ্যই যে অঙ্কটা মুখস্থ করা যাবে না, কোন নিয়মে গেলাম ওই নিয়ম মাফিক তুমি সামনের দিকে আগাবা, সামনের দিকে যাবা, যখন অঙ্কের যে চাহিদা থাকবে সে চাহিদা অনুযায়ী যখন যাইবা অঙ্ক তোমার এমনিতে হয়ে যাবে এবং এটা ব্রেনে থাকবে। আমি আশা করি অঙ্কটা বুঝতে পারছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।